পবিত্র রমজানকে সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্বাভাবিক রাখা এবং যানজট নিরসনে অভিযান পরিচালনা করেছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা প্রশাসন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে গত বুধবার আলমপুর চৌরাস্তা বাজার, সীমান্ত বাজার ও সোনামুখী বাজারে বিশেষ সচেতনতামূলক অভিযান চালানো হয়। এই সময় ব্যবসায়ীদের মূল্য তালিকা প্রদর্শন, অতিরিক্ত দাম আদায় থেকে বিরত থাকা এবং ভেজাল পণ্য বিক্রি না করার কঠোর নির্দেশনা দেওয়া হয়। অভিযানে বাজার ও সড়কের ফুটপাত দখল মুক্ত করা হলে সাধারণ মানুষের চলাচলে স্বস্তি ফিরে আসে এবং যানজট অনেকাংশে কমে যায়। অভিযানে উপজেলা কৃষি কর্মকর্তা শরীফুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ দিদারুল আলম, সহকারী কমিশনার নাইমা জাহান সুমাইয়া সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন জানিয়েছেন, রমজান জুড়ে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।